আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ছোট ছেলে আজকে জন্মদিন গেছে, ওর এক বছর পূর্ণ হয়েছে। সে উপলক্ষে সবাইকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করলাম বাচ্চা কাচ্চা নিয়ে। তো সবাই একসাথে কেক কাটলাম। ছেলেটা অনেক বিরক্ত করতেছিল, মানে কেক খাবে, কতক্ষণ এসে কেক খাবে, ছুরি ধরতে চাইতেছিল না। তো সবাই মিল মিলে ওই কেকটা কাটলাম। এদিক দিয়া স্বামীর মাথা গরম, মানুষের হইচই দেখে এমনি দেখে তার মাথা গরম হয়ে গেছে যে এত মানুষ এটা দেখে। তো সবাই কেক কাটতা কাটতেছি, মেয়েকে একটু কাটালাম। তবে এইভাবেই।